মজার ঘটনা শেয়ার করব। যাচ্ছি হচ্ছে রাজশাহীতে। যাওয়ার পথে আজকে শুক্রবারে বের হয়েছি, আবার 5:30টার মধ্যে বের হয়ে গেছি। But the funny things is, এই রোডের মধ্যে দেখবেন এখনো বাস চলতেছে, ট্রাক চলতেছে, প্রাইভেট কার চলতেছে। আমি আমার যদি ফুটেজগুলো দেখাইতে পারি তাহলে আমি অ্যাড করে দিব, মানে কি পরিমাণ জ্যাম। এখানে হচ্ছে বাইকের জন্য কোনো টোল নাই, এজন্য আমাদেরকে ঘুরে যেতে বলছে। হ্যাঁ, মানে আগে থেকে কন্টিনিউ ছিল না। করছে করছে বলতেছি বাইকের জন্য মেবি আলাদা লেন, এই জন্য। মানতে বলছে, মানলাম, হে আর কিছু না। এটা হয়তো বা ওই যে মানে কোনো মালামাল যা বাদ যায় তাদের মনে হয় কোনো টোল টোল হইতে পারে, এই জন্য বাইকের জন্য দেয় নাই হয়তো বা। চলন বিল জাদুঘর। ওকে, আমরা একটা টোল মেবি আমাদেরকে I don't know কেন যাই না চলে যেতে বলছে, দেন ব্যাক করছি, এই আর কি। I don't know কেন আমরা ঘুরে ফিরে আবার ওই রাস্তা দিয়ে আসছিলাম। আচ্ছা ম্যাপটা দেখেন না, আমরা এখন নাটোর পার হচ্ছি। আর ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো, I don't know কেন, মানে আমাদেরকে বাইক চলে যেতে বলছে, মানে বাইক মেবি এই রোডের জন্য না, এই যে বাইক চলতেছে ওই রোড। তোর মিয়া আপনারা বলছে লোকেশন দেখেন, লোকেশন। ওকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।